আপনাদেরকে সবাইকে স্বাগতম আমার সাথে থাকার জন্য। আজ আমি আসছি আপনাদেরকে দেখাতে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। অনেকে এটাকে শহীদ বুদ্ধিজীবী কবরস্থান বা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান বলেই চিনেন বা পরিচিত। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে মিরপুরে অবস্থিত এই সমাধিস্থলটি, যেখানে দেশের বুদ্ধিজীবী এবং কৃতি ব্যক্তিবর্গদেরকে সমাধি করা হয়। প্রায় ৬৫ একর জায়গা জুড়ে এবং ঢাকা শহরের সবচেয়ে বড় সমাধিস্থল এটা, যেখানে প্রায় ৩০০টি স্থায়ী কবর হিসাবে সংরক্ষিত আছে। এই দেখছেন শহীদ বুদ্ধিজীবী কবরস্থান, যা মিরপুরে এটা স্মৃতিসৌধ। ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর আল বদর বাহিনীর হাতে নিহত বুদ্ধিজীবীদের স্মরণে এটা নির্মিত হয়। ১৯৭২ সালে ২২শে ডিসেম্বর এই স্মৃতিসৌধের ফলকটি উন্মোচিত করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। এটা স্থপতি হিসাবে মোস্তফা হারুন কুদ্দুস হিলি ছিলেন। এটা প্রধানত দুটি অংশ বিভক্ত। দক্ষিণ পাশের একটি অংশ প্রখ্যাত জনদের, মানে এই স্মৃতিসৌধের দক্ষিণ পাশে বিশিষ্ট জনদেরকে সংরক্ষিত করা হয়েছে। এই হচ্ছে এটা দক্ষিণ পাশের অংশটা। আমি আরেকবার বলছি, প্রায় ৬৫ একর জায়গা জুড়ে এই স্মৃতিসৌধ সংরক্ষিত এরিয়াটা।
এখানে দুজন বীরশ্রেষ্ঠ কবরও রয়েছে এই এরিয়াটাতে, যা এই স্মৃতিসৌধ দক্ষিণ পাশে অবস্থিত। আর অনেক বুদ্ধিজীবীদের কবর রয়েছে এখানে। বিশিষ্ট অভিনেতা হুমায়ুন আহমেদের কবর রয়েছে, সরি হুমায়ুন ফরিদির কবর রয়েছে, জাহানারা ইমামের কবর রয়েছে এখানে, লাখি আকন্দ, বিশিষ্ট সঙ্গীত শিল্পী লাখি আকন্দের কবর রয়েছে এখানে। উত্তর অংশটিতে রয়েছে এই গণকবর, এটা উত্তর অংশ, এখানে গণকবর রয়েছে এবং এর পিছনের অংশ রয়েছে সাধারণ মানুষের কবরস্থান। এটা হচ্ছে গণকবর। 1971 সালেই বুদ্ধিজীবীদের আলবদর বাহিনী দ্বারা যে বিশিষ্ট বুদ্ধিজীবীদের হত্যা করা হয় তাদেরকে এখানে গণকবর দেওয়া হয়। পিছনে রয়েছে।